রামমন্দির উদ্বোধনের দিনই সংহতি মিছিলের ডাক বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই অনুষ্ঠানকে প্রথম থেকেই কটাক্ষ করে আসছিল রাজ্যের শাসক শিবির। এবার এই দিনই পাল্টা কর্মসূচির ঘোষণা তৃণমূল সুপ্রিমোর। নবান্ন সাংবাদিক বৈঠকে মমতা বলেন, ওই দিন হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিল হবে। তৃণমূলের পক্ষ থেকে সর্বধর্মের প্রতিনিধিদের নিয়ে ওই কর্মসূচি করব। পাশাপাশি ওই দিন রাজ্য জুড়ে সম্প্রীতি মিছিলের ডাক দিয়েছেন মমতা।
আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম। 22শে জানুয়ারিও আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
ইতিমধ্যে সংঘ পরিবারের ছত্রছায়ায় থাকা বিভিন্ন সংগঠন রাম মন্দির উদ্বোধনের কর্মসূচিতে নানা আয়োজন করেছে। বিজেপির পক্ষ থেকেও চলছে রাম মন্দিরের প্রচার। সেই আবহে রাজ্যের শাসক দলের এই কর্মসূচিকে রাজনৈতিক চমক বলেই দেখছে রাজনৈতিক মহল। বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট দেখলে বাংলার মসনদ দখলের লড়াইয়ে সংখ্যালঘু ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়াকিবহাল মহলের মতে সেই সম্প্রদায়ের মানুষকে বার্তা দিতেই এই সিদ্ধান্তের পথে হাঁটলেন তৃণমূল সুপ্রিমো। যদিও শাসক শিবিরের এই কর্মসূচি ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। মহতি অনুষ্ঠানের দিন শুধুমাত্র রাজনৈতিক স্বার্থেই এই কর্মসূচি ধারণা রাজনৈতিক মহলের একাংশের। এই সরকার রাষ্ট্রবিরোধী সরকার, তোপ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এ রাজ্যে যে সরকারটা আছে, সরকারটাই তো রাষ্ট্রবিরোধী সরকার। এই সরকার চুরি এবং তোষণ ছাড়া কিচ্ছু জানে না।
যে রাজ্যে নিয়োগের দাবিতে দিনের পর দিন রাজপথে বসে বঞ্চিত চাকরি প্রার্থীরা হকের ডিএ চাইলে জোটে নানা টিপ্পনি, দুর্নীতির দায়ে শ্রীঘরের শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক চুরি গেছে লক্ষ লক্ষ যুবকের স্বপ্ন, সেখানে সম্প্রতি কর্মসূচির যৌক্তিকতা নিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে। Calcutta news.